নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, গোলাপ ফুলের ভাপা। এবারে ময়দা দিয়ে এবারে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে দুশো ময়দা আছে, সাদা তেল আছে পরিমাণ মতন, লবণ এক চামচ, আর ছই মেরেলে চলে এসেছি, আর এর সাথে জল আছে। আমি কিন্তু এক চামচ ময়দাটায় এক চামচ লবণ দিচ্ছি। দেখো এক চামচ লবণ দেওয়া হয়েছে, আর আমি পরিমাণ মতন একটু সাদা তেল দিয়ে দেবো। এবার লবণ আর সাদা তেলটা দেওয়া হয়েছে, খুব সুন্দর করে আমি মাখিয়ে নেবো। মাখাটা যদি ভালো হয় তাহলে গোলাপ ফুলটা খুব সুন্দর হবে। হ্যাঁ, মাখাটা কিন্তু এইখানে হয়ে গেল। দেখো লবণ আর সাদা তেল পরিমাণ মতন দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। এই জলটা দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেবো। তেল, জল, লবণটা যদি ঠিকঠাক মাখা হয় কিন্তু গোলাপ ফুলটা খুব সুন্দর হবে। হ্যাঁ, গোলাপ ফুলে আমি ছই দিয়ে ভাপা করব। দেখো ঝুরঝুরে হয়েছে কী সুন্দর। দেখো পরিমাণ মতন জল দিচ্ছি। এইভাবে কিন্তু মাখিয়ে নিলে ভালো। মাখাটা দেখো কী সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর জল দিয়ে মাখা হয়ে গেছে। আমি কিন্তু সুন্দর করে সুন্দর করে যদি দাবাটা ভালো হয় কিন্তু সুন্দর লিচিগুলা খুব সুন্দর হবে, গোলাপ ফুলটা খুব সুন্দর হবে। আমি কিন্তু ট্যাপে পাঁচটা মিনিট রেখে দিচ্ছি। দেখো দাবাটা হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এই মাপটা থাকবে কি সুন্দর। দেখো পাঁচ মিনিটে কি সুন্দর নরমটা হয়ে গেছে। আমি ছোট ছোট লিচি কেটে নেব। এই মাপটা করে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি।
আমি সবগুলা লিচি এই মাপটা করে কেটে নিচ্ছি। এইভাবে লিচিগুলো কাটা হয়ে গেছে, আমি গোলটা করে নিচ্ছি। দেখো এইভাবে লিচিগুলো কাটা হয়ে গেছে, গোল হয়ে গেছে। আর আমি একটা ছোট্ট নারকো দিয়ে ছুরি মেরে নিয়ে চলে এসেছি। পরিমাণ মতন গুড় দিয়েছি। দেখো বেলিং চাকতিটা কিন্তু আমি সাদা তেল একটু অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে এই এই এক এক পিস লিচি নিয়ে আমি সুন্দর করে বেলে দিচ্ছি। দেখো এইভাবে আমি লিচিগুলো বেলে নেবো। আমি কিন্তু আবার এক পিস বেলে নিচ্ছি। তো এইভাবে আমি লিচিগুলো বেলে নিচ্ছি। দেখো লিচিগুলো কিন্তু এইভাবে বেলাটা কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু এক পিস নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে লিচিটা নিয়েছি, এই ছুরিটা নিচ্ছি, এই মিডিল দেখে এই মিডিল দেখে দেখো এইভাবে আমি আমি লিচিগুলো কেটে নেবো মাঝখান দিয়ে। এইভাবে আমি লিচিগুলো কেটে নিচ্ছি। দেখো লিচিগুলো তো এইভাবে কাটা হয়ে গেছে মাঝখান দিয়ে। আমি কিন্তু এইভাবে পরপর দিয়ে দেবো, দিয়ে একটু হাত দিয়ে চিপে নিতে হবে এইভাবে। যারা তিন পিস পারে চার পিস পারে, আমি কিন্তু দু পিসের উপরে করছি। দেখো এই যে মিডিলটা দেখে একটু চিপে নিবে, হ্যাঁ একটু হাতে একটু তেল লাগিয়ে নেবে, না যেন খুলে যায়। এবারে ছইটা ছইটাকে এইভাবে শুরু শুরু করে হ্যাঁ এই ছইটা কিন্তু অল্প অল্প দিতে হবে। এটা কিন্তু গোলাপ ফুল করব। দেখো এইভাবে একটু টিপ দিয়ে দিয়ে মুড়ে নেবে। দেখো এইভাবে একটু টিপ দিয়ে দিয়ে হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে। এবারে সাইডগুলোকে আস্তে আস্তে করে দেখো খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, গোলাপ ফুলটা এইভাবে আমি সবগুলো করে নেব। দেখো গোলাপ ফুলটা খুব সুন্দর হয়েছে দেখো, আর পিছনটা দেখো কী সুন্দর হয়েছে। হুম, এবারে আমি কিন্তু আবার এক পিস নিয়ে নিচ্ছি। আমি এই মিডিল দেখে কেটে নেব। দেখো আমার কিন্তু কাটা হয়ে গেছে। হ্যাঁ, দেখো একটু পরপর সাজিয়ে দিচ্ছি, এই দিয়ে মুখটা একটু চিপে দিবে। উনিশ বিশ হলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর একটু সাদা তেল, হাতে একটু সাদা তেল নিয়ে নেবে, মুখগুলোকে এইভাবে চিপে দিবে। অল্প অল্প ছই দিবে, কেন ছইটা না যেন বেরিয়ে যায়। অল্প অল্প ছই দিতে হবে। দেখো এইভাবে আমার এবারে এই কনটা, এই কনটা আগে এখানে ঠেকাবে। হ্যাঁ দেখো, তারপরে এই চিপে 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 একটু চিপে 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 রাউন্ডটা করবে। দেখো দেখো এই গোলাপ ফুলটা আমি কিন্তু ছই দিয়ে করে নিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমি ভাপা করব। হ্যাঁ, এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। হ্যাঁ, একটু হাত দিয়ে করে গোলাপ পাতাগুলো ঠিক করে দেবে, গোলাপ ফুলের পাপড়িগুলো। দেখো এই গোলাপ ফুলটা করতে একটু টাইম যাবে আমার, কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই মুখটা একটু ভালো করে চিপে নিতে হবে, আর এই মুখটা একটু চিপে নিতে হবে, আর এই মুখটা একটু চিপে নিতে হবে ভালো করে। আর ছই একবারই অল্প অল্প ছই একটু দিয়ে দিতে হবে। ছইটা কিন্তু একটু মিডিল দেখে ভালো করে দিয়ে দিতে হবে, বেশি উঁচা খালা থাকবে না। হ্যাঁ, ছইটা এইভাবে, কেন মুড়তে তো হবে। দেখো এই যে এই কনটাকে নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে, দিয়ে এই চিপে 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 এইভাবে এইভাবে দেখো কি সুন্দর গোলাপ ফুলটা হয়ে গেছে। দেখো ময়দার গোলাপ ফুলটা এখানে কমপ্লিট হয়ে গেল। হুম, আমি কিন্তু কিছুগুলা গোলাপ ফুল করছি আর কিছুগুলা এই যে এই ডিজাইনটা করেছি। এবার এই যে একটা পাখি এঁকেছি, পাখির ন্যাসটা দেখো। হ্যাঁ, আমি দুটা কিন্তু পাখি করেছি। দেখো এবার চলো আমি ওইখানে দেখিয়ে দিচ্ছি। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি আর পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি। মুখে এবার কাপড়টা দেখো গোলাপ ফুলের যে ভাপাটা হবে, কিন্তু আমি কাপড়টা দেখো পাতলা কাপড়টা খুব সুন্দর করে ধুয়ে আমি শুকলা করে নিয়ে চলে এসেছি। আগে কাপড়টাকে হাঁড়ির উপরে দিয়ে দিচ্ছি, তারপরে একটা সরু কাপড় নিয়ে মুখটাকে সুন্দর করে বেঁধে দিচ্ছি যেন কাপড়টা যেন টাইট থাকে। আর যে জলটা গরম হবে কাপড়টা ভাপ উঠবে, এই ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখো হাঁড়ির মুখটা বাঁধবে আর হাঁড়ির ঢাকনাটা সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিবে। দেখো ঘামিয়ে গেছে। এবার কাপড়টায় হালকা হালকা হাত দিয়ে দেখবে। হ্যাঁ, এবার তাপটা কিন্তু উঠছে। আমি কিন্তু এক পিস করে এইভাবে গোলাপগুলো দিয়ে দেবো। আমি দেখো গোলাপগুলো কিন্তু তিন পিস দিয়েছি একটু, হ্যাঁ দেখো তিন পিস দিয়েছি, কিন্তু এরপরে একটু উঁচু বাটি দেখে গভীর দিকে বাটি দেখে ঢাকা দিয়ে দিবে, নাই যেন গোলাপগুলো ইয়ে হয়ে যায়। আমার কিন্তু দশ মিনিটে হয়ে যাবে। দেখো হাঁড়িতে তো পরিমাণ মতন জল দিচ্ছি, আর এই যে একটা শব্দ হচ্ছে না, জলটা ফুটে রে, এবার উপরতরি ভাপটা উঠে রে। এই শব্দটা যখন হবে উপরতরি ভাপ উঠবে, তখন বুঝতে পারবো উপরতরি ভাপ। দেখো একটা হাঁড়ির উপরে একটা কাপড় বেঁধে দিবে টাইট করে, আর একটা গভীর বেলা দিয়ে দিবে। আমার কিন্তু তিন দুধের দিয়ে কিন্তু ভাপ উঠে গেছে, আর দু সাইড বাকি আছে। এর লম্বা সাইডটা ভাপ উঠে গেছে, আর দিক দিয়ে ভাপটা উঠলে এই বাটিটা চারধারে ভাপ উঠে যাবে, ভাবে হয়ে গেছে। এই চারধারে ভাপ উঠলে ভাবলে যে দশ মিনিটে হয়ে গেছে। আমার দশ মিনিটে হয়ে গেছে, চারধারে ভাপ উঠে গেছে। আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, আর আমি আস্তে করে ঢাকনাটাকে সরকিয়ে দিচ্ছি। হ্যাঁ, আস্তে করে।
দেখো কি সুন্দর হয়ে গেছে। এবারে আমি নামকি নেবো। দেখো গোলাপ ফুলের ভাপা পিঠাটা এইখানে হয়ে গেছে। আমি কিন্তু আবার এক পিস করে দিয়ে দিচ্ছি। দেখো আমি তিন পিস দিয়ে দিচ্ছি। এবার এরপরে আমি ঢাকনাটা দিয়ে দেবো। এইভাবে ঢাকনাটা দিয়ে দিবে। আমার কিন্তু আবার দশ মিনিট। যতই জল ফুটবে ততই ভাপ উঠবে। চারধারে যদি আটা চিট পাও, আটা চিট না ময়দা চিট দিয়ে দিবে, নাহলে উপরে একটা সাঁড়াশি দিয়ে দিবে। দেখো আবার কি সুন্দর ভাপ উঠছে। দেখো আমার কিন্তু হয়ে গেছে দশ মিনিটে। আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। আর এই ছোট্ট কাপড় নিয়ে এই ঢাকনাটাকে সরকি করে আস্তে করে এইভাবে, যা গরম ভাপ। আর একটা হাতে তুলতে পারো, আর নাইনে ছোট্ট কাপড় দিয়ে এইভাবে ছোট্ট কাপড় দিয়ে আমার হয়ে গেছে। দেখো পিছন সাইডেরও আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখো এইখানে কিন্তু ভাপা পিঠাটা কমপ্লিট হলো। আমি ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু গোলাপ ফুলের ভাপা পিঠাটা নারকোল চুর দিয়ে ছই মারা দিয়ে করেছি, এইখানে কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।